গুজরাটের কসাই খ্যাত মুসলমানদের গণহত্যাকারী সেই সেই কুলাঙ্গার সন্তান রামগিরি এবং নিতেশ এবং এই অবৈধ সন্তানদের যারা পৃষ্ঠপোষকতা, যারা সকাল বিকাল দুইবার করে গরুর পায়খানা এবং গরুর পেশাব খায়, তাদের মাথায় কোনো বুদ্ধি আছে বলে আমরা বিশ্বাস করি না। সম্মানিত মুসল্লিয়ান একরাম, ওরা বারবার, এক বছর আগেও আমরা এখানে জমায়েত হয়েছিলাম। ভারতের এক কুলাঙ্গার মহিলা, বিজেপির একজন নেত্রী, নুপুর শর্মা তার নাম, সে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছিল। বারবার তারা আমাদের ইমানকে নিয়ে খোঁচা দিচ্ছে। মুসলমানেরা, মোদিকে জানিয়ে দাও, মুসলমানদের শরীরে ওমর ইবনুল খাত্তাবের রক্ত প্রবাহিত। তাদেরকে জানিয়ে দাও, আমাদের শরীরে খালিদ বিন ওয়ালিদের রক্ত প্রবাহিত। তাদেরকে জানিয়ে দাও, একশো আশি কোটি মুসলমান যদি জেগে ওঠে, একশো আশি কোটি মুসলমান যদি আবার জাগ্রত হয়, পালাবার মতো পথ তোমরা খুঁজে পাবে না। সুতরাং তোমাদের পূর্বপুরুষেরাও পায় নাই, আবু জাহাল পায় নাই, উতবা পায় নাই, সাইবা পায় নাই, কেউ পালাতে পারে নাই, তোমরাও পালাতে পারবে না। সবচাইতে বড় দৃষ্টান্ত আমাদের এই মাতৃভূমি বাংলাদেশ। যারা ইসলামকে নিয়ে কটূক্তি করেছে, যারা ইসলামকে নিয়ে কথা বলেছে, কোরআনকে নিয়ে কথা বলেছে, রসুলকে নিয়ে কথা বলেছে, তাওহীদি জনতা তাদের ইতিহাসে রাস্তা ঘুরে নিক্ষেপ করেছে। সুতরাং সাবধান হয়ে যাও, মুসলমানদের মতো সিংহের বাচ্চাদের, ঘুমন্ত সিংহের বাচ্চাদের জাগ্রত করো না, তাহলে তোমরা পৃথিবীতে টিকে থাকতে পারবে না, পারবে না, পারবে না। সম্মানিত উপস্থিতি, আজকের এই তৌহিদি জনতার গণজমায়েতের সাফল্য কামনা করছি এবং সকলের আমরা সরকারের কাছে দাবি জানাই, বর্তমান যারা রয়েছেন, আমাদের আরো দুই একজন বক্তা বলেছেন, নবী বিরুদ্ধ কথা বললে, কোরআন বিরুদ্ধ কথা বললে তাদের ব্যাপারে ইসলামী আইন হোক, তাদের ব্যাপারে সংসদে আইন হোক, তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড রেখে, এবং সেটা তাদের শুধু মৃত্যুদণ্ড দিলে হবে না, মুসলমানেরা তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে গণসম্মুখে, যেন তাদেরকে দেখে তাদেরকে দেখে বিধর্মী অমুসলিম কাফেরেরা শিক্ষা গ্রহণ করতে পারে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাফা'না লাকা যিকরাক। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় তৌহিদি জনতা, আপনারা ইতিমধ্যে জেনেছেন ভারতের রামগিরি ও নিতেশ বিশ্ব মানবতার মুক্তির সনদ সরকার দু আলম রহমতুল্লিল আলামিন শফিউল মুজনাবিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করেছে। আমরা মুসলমান, আমাদের অন্তরে যাদের বিন্দু পরিমাণ ঈমান আছে, আমরা এটা মানতে পারি না, ঠিক কিনা বলেন?
প্রিয় তৌহিদি জনতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার মক্কা বিজয় যখন করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার নবী, দয়ার নবী সাধারণ ঘোষণা করলেন। আপনারা এ ব্যাপারটি ভালো করে জেনে রাখবেন, কিন্তু একটা শ্রেণীর লোকদেরকে তিনি ক্ষমা করেননি যারা নবীকে গালি দিয়েছে, ঠিক কিনা? নবীজি বলেছেন, যারা আমাকে গালি দিয়েছে তাদেরকে যেখানে পাও সেখানেই হত্যা করো। রাসূল বলেছেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, নবীকে যারা গালি দেয় তাদেরকে মুসলমান ইমানদারদের কর্তব্য হলো যেখানেই পাও সেখানেই হত্যা করো। ইবনে
বিশ্বনবী মুস্তাফা।
ইবনে খিতাল নবীকে গালি দিয়েছিল, মক্কার গিলাফের ভিতরে পলায়ন করেছিল। নবী বলেছে তাকে যেখানেই পাও, নবীজি বলেছেন তা সেখানেই হত্যা করো। কাবার গিলাফের ভিতরে ইবনে খিতালকে হত্যা করা হয়েছে। আমরা জানিয়ে দিতে চাই, সেই নবীর চরিত্র সম্পর্কে মহান আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্রের অধিকারী হিসেবে বানিয়েছেন যাকে, তার বিরুদ্ধে আমরা সামান্য কটূক্তি সহ্য করতে পারবো না। আমরা বাংলাদেশে যারা বর্তমানে সরকারের দায়িত্বে আছেন, পার্লামেন্টে নবী বিদ্বেষীদেরকে, কোরআন বিদ্বেষী, আল্লাহ বিদ্বেষীদেরকে আইন করে তাদের হত্যার মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি, ঠিক কিনা? আমরা সকলে আজকের এই গণসমাবেশের মাধ্যমে বর্তমান যারা ক্ষমতাসীন আছে উপদেষ্টা মণ্ডলীদেরকে জানাতে চাই, মুসলমানদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আমার নবীর বিরুদ্ধে যারাই কথা বলবে দৃষ্টান্তমূলক শাস্তি তাদের দিতে হবে, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জামায়াতকে কবুল করুন, সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।